কমান্ডারদের প্রতিটি চলাফেরা, অবস্থান, ঘুমানোর রুটিন সবকিছুই মোবাইল ফোন ট্র্যাকিং এর মাধ্যমে আগে ভাগে বের করে ফেলা হয়।
נפגעו בתוך גופם, אירוע גדול מבחינת נפגעים.
এই লড়াই কেবল মিসাইল আর বন্দুকের নয়, এটি এখন মোবাইল, মেটাডেটা আর মানুষের অভ্যন্তরীণ রুটিনের বিরুদ্ধে যুদ্ধ। শুরু হয়েছে এক নতুন যুদ্ধের গল্প, যেখানে চোখে দেখা শত্রু নেই, কিন্তু সে ঠিক জানে আপনি কোন ঘরে আছেন। আর তার চেয়েও ভয়াবহ তথ্য হলো, ইসরায়েল গেল দুই বছর ধরে একটি অত্যন্ত স্পর্শকাতর প্রযুক্তি নিয়ে কাজ করছিল, যার মাধ্যমে শুধু ভবন নয়, ভবনের মধ্যবর্তী ঘর পর্যন্ত আলাদা করে শনাক্ত করা সম্ভব। আর এই প্রযুক্তি মোসাদের হাতিয়ার হয় ভয়ঙ্কর নিখুঁত হয়ে ওঠার জন্য। রামি ইগরা বলেন, মোবাইল ট্র্যাকিং সিগন্যাল আর ঘরের নকশা মিলিয়ে আমরা জানতাম কমান্ডারকারী কোন ঘরে ঘুমান, সেই ঘরেই মিসাইল পাঠানো হয়।
תאונה קשה מאוד שהתקיים בעבר, פצועים רבים של פצועי הגדף ופצועי
এই হত্যাকাণ্ড কেবল মানুষ খুন নয়, বিশ্বব্যাপী নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে নতুন করে ভয় জাগিয়ে তুলেছে। কোন প্রযুক্তি এতটা শক্তিশালী? কারা এই তথ্যগুলো ট্র্যাক করে কিংবা সংরক্ষণ করে? আর কেই বা পরিণতি ভোগ করে?